আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাবরি মসজিদ সহ বিভিন্ন মসজিদ ধ্বংস করেছে একদল উগ্রবাদী। আমি যাদেরকে কোনো ধর্মে আমি তাদেরকে পরিচালিত করতে চাই না, তাদের কোনো ধর্ম নেই। যারা উগ্রবাদ লালন করে তাদের সাথে ধর্মের সাথে সম্পর্ক নেই। কেন জানি এই কথাটা অনেকেই বলেছেন যে যারা এরকম অস্থিতিশীলতা তৈরি করে তাদের সাথে ধর্মের প্রীতিটা নাই, প্রেমটা নাই। তাদের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে উগ্রবাদ বা মেজাজি বা দখলদারিত্ব, অন্যের হক নষ্ট করা। তো বাবরি মসজিদ যারা ধ্বংস করেছিল তারাও এক প্রকার উগ্রবাদ। তাদেরকে বিশেষায়িত করার কোনো ইন্টেনশন আমার নেই, কিংবা আমার কাছে কোনো ধরনের কোনো সাবজেক্ট নেই, কোনো ওয়ে নেই, রাস্তা নেই তাদেরকে যে আমি কোনো একটা ধর্মের মধ্যে নিয়ে যাব এবং তাদেরকে বাঁচানোর চেষ্টা করব। সো সুতরাং তারা এক প্রকার কি আপনার উগ্রবাদ। এবং এই টাইম লাইনে, এই টাইটেলে আমি যদি আমার ধর্মের কিছু মানুষকে সামনে নিয়ে আসি, যেটা আমরা ইসলাম লালন করি, সেই ইসলামকে আমরা সামনে নিয়ে আসি, দেখা যাবে আমাদের ধর্মের মধ্যেও কিছু উগ্রবাদ আছে। আবার আমি আমার ধর্মের মধ্যে উগ্রবাদ বলতে তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি ওই টাইটেলে, এমন কিছু আমাদের মধ্যেও বিরাজমান। তো তারাও কিন্তু ধর্ম বিষয়ে এতটুকু সেন্সিটিভ নয়। অন্যের তারা কোরআন অনেক সময় বুঝে, আবার কোরআন অনেক সময় কোরআনকে তারা বুঝতে চায় না। কোরআনের যে একটা কথা, আল্লাহর যে একটা কালাম, ওটাকে অগ্রাধিকার দেয় না। তারা তাদের শায়েখ, মুরব্বী, তারা তাদের পণ্ডিতদেরকে সামনে অগ্রসর করায়, তাদের থেকে মোটিভেট হয়, তাদের থেকে মোটিভেট হয়ে তারা সংগ্রাম করে, জিহাদ করতে যায়। অথচ জেহাদের যে সংজ্ঞা, এটাও তাদের কাছে জানা নাই। সেজন্য তারা যেভাবে বাবরি মসজিদ উগ্রবাদীরা হামলা করেছে, সেভাবে মাজার, দরগা কিংবা মাজারের পাশে মসজিদ, আল্লাহর ঘর, যেখানে আল্লাহর বান্দারা সেজদা করে আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে, দুনিয়াকে রাজি করার উদ্দেশ্য নয়, তারাও সেখানে হামলা করছে। এখন আমার মনে হয় তারাও আমার দলের মধ্যে নাই, তারা উগ্র দলের মধ্যে।
সুতরাং এখানে আরেকটা পয়েন্ট আমি আপনাদের সাথে যোগ করতে চাই, যদি আমার কথাটা আপনারা বিভোরভাবে চিন্তা করেন। এখন মানুষ অনেকেই মসজিদে যেতে চায় না, কারণ এখানে দখলদারিত্ব বেড়ে গিয়েছে। আপনি দেখুন, গত 3-4 মাস ধরে বিভিন্ন মসজিদ দখল করার প্রলোভন, লোভ, তাদের শেখকে বসাতে হবে, তাদের পণ্ডিতকে বসাতে হবে, এত লোভ ওখানে। একবার বসাতে পারলে তারা যেন সমস্ত কিছু দখল করে নিয়েছে ওই এলাকার, ওখান থেকে যা বলবে তা ফয়সালা হবে। কেন ভাই? ধর্মের প্রতি যদি মহব্বত থাকে, ভালোবাসা থাকে, তবে আপনি ধর্মীয় স্থানকে কেন এভাবে করবেন, লাঞ্ছিত করবেন? এটা কি আপনার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল? আপনি উগ্রবাদ, আপনাকে বলছি, যদি আপনি আমার কথা শুনে থাকেন আপনি রিপ্লাই করবেন, আর যদি না থাকে তাহলে অবশ্যই এড়িয়ে চলবেন। তা আপনি কেন ওখানে হামলা করলেন? ওখানে যিনি মসজিদের কাতিব ছিলেন, খতিব ছিলেন, যিনি ইমাম ছিলেন, যিনি দীর্ঘদিন যাবৎ হিদায়ত দিয়ে আসছেন, হিদায়তের কথা শুনিয়ে আসছেন, আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে কথা বলাচ্ছেন, তিনি কি শিরক করেছেন? আপনি তো শিরকের বিরুদ্ধে, আপনি তো শিরকের বিরুদ্ধে তৌহিদি জনতা, আপনি তো মাজারের বিরুদ্ধে, তিনি কি মাজারের বিরুদ্ধে কথা বলেছেন? মাজারের পক্ষে কথা বলেছেন তিনি? আপনি তো সরকারের বিরুদ্ধে, তিনি কি সরকারের পক্ষে কথা বলেছেন? না, তিনি সরকারের পক্ষে কথা বলে নেই, মাজারের পক্ষে কথা বলে নেই, তিনি শিরকের পক্ষে কথা বলে নাই। তিনি তো ইসলামের ন্যায় নীতি মেনে নামাজ কালাম পড়ে আসছেন এবং যেটা মেম্বার, সেই মেম্বারে বসে হকটা বলে আসছেন। কেন আপনি তাকে সরাচ্ছেন? কেনই বা তাকে আপনি সরাচ্ছেন? আপনার প্রশ্ন থাকতে পারে, আপনার মনে আপনি নিজেকে একটু প্রশ্ন করেন, আপনার কর্তৃত্ব, নেতৃত্ব, আপনার দখলবাজি প্রমোট করার জন্য, স্থায়ী করার জন্য আপনি তৌহিদি জনতা কিংবা উগ্রবাদী আপনি ওখানেই স্থাপন করতে চাচ্ছেন আপনার মতকে, আপনার মতকে এখানে কি করার জন্য, আপনার মতকে প্রকাশ করার জন্য, আপনার মতকে ঊর্ধ্বে রাখার জন্য আপনি দখল করছেন। কাকে দখল করছেন? আল্লাহর ঘর মসজিদকে। কাকে লাঞ্ছনা করছেন? আল্লাহর ঘর মসজিদকে। কাকে লাঞ্ছিত করছেন? আল্লাহর ওলিকে। কাকে লাঞ্ছনা করছেন? আল্লাহর ওলিদের আরামগাহকে। আর কাকে লাঞ্ছনা করছেন? খানকাকে, যেখানে আল্লাহর জিকির করা হয়, যেখানে বসে আল্লাহ, আল্লাহর রসুল এবং আল্লাহর মাহবুব, আল্লাহর ওলিগণরা জিকির করে, যেখানে বসে আল্লাহর ওলিদের কথা বলা হয়, যেখানে বসে রসুলের কথা বলা হয়, যেখানে বসে সাহাবা ইকরামদের কথা বলা হয়, তাবে ইকরামদের কথা বলা হয়, আসহাব ইকরামদের কথা বলা হয়, উম্মাহাতুল মুমিনিনদের কথা বলা হয়, যেখানে আহলে বাইত রসুলের আলোচনা করা হয়, যেখানে আল্লাহর রবুবিয়তের কথা বলা হয়, আল্লাহর রাজের কথা বলা হয়, সেখানে আপনি টোকা দিচ্ছেন, সেখানে আপনি আঘাত করেছেন, একটা ঢিল ছুঁড়েছেন। আপনি আল্লাহর ওলির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। হাদিসে কুদসিতে আল্লাহ আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। ভাইরা আমার, সহজ বিষয় নয় কোনো কিছু। আপনার সরকারের সাথে দ্বিমত আছে, আপনি সরকারের সাথে আন্দোলন করেন। আল্লাহর ওলিরা কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির এইসব কিছু করে না। আল্লাহর ওলিরা করেন মানবতার কাজ। আল্লাহর ওলিদের সাথে আল্লাহর সম্পর্ক, রসুলের সম্পর্ক, আহলে বাইতের সম্পর্ক, তাবে তাবিনদের সম্পর্ক, আইম্মা ইকরামদের সাথে সম্পর্ক, জামানার মুজাদ্দিদ, ওলি, গৌস, কুতুব, আবদালদের সাথে সম্পর্ক, আখিয়ার, আবরার ওনাদের সাথে সম্পর্ক। আর আপনি তাদের সাথে সম্পর্ক না রেখে আপনি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছেন। ইম্পর্টেন্ট নয় এটা। তো সুতরাং আপনি কাকে আঘাত করছেন এটা মনে রাখবেন। কার প্রতি বিদ্বেষিত হয়ে, কার কথা মোটিভেট হয়ে আপনি ভেঙে দিচ্ছেন, ঘুরিয়ে দিচ্ছেন। আপনার মুরব্বীদের অবস্থা একটু দেখুন, আপনাদের মুরব্বীদের অবস্থা দেখুন, যারা এদের সাথে বেয়াদবি করেছে তাদের অবস্থাগুলো দেখবেন। আমি আপনার চোখের সামনে জিনিসটা রাখছি, বাট আপনাকে আমি গালি দিচ্ছি না, আপনার সামনে জিনিসটা রেখে দিচ্ছি, এগুলো আপনার সামনে পেশ করছি, আপনি যেন বুঝতে পারেন, অন্ধ না হয়ে যান, সেজন্য একটু সাবধানতা অবলম্বন করেন। আপনাকে ধন্যবাদ। আমার যদি লাইভটা আপনি দেখেন, অবশ্যই কিছু বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।